সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এস আর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো খাওয়ার সময় সালাম দেওয়া ও সালামের উত্তর দেওয়া যাবে কিনা এবং সালামের সঠিক উচ্চারণ ও সালামের অর্থ। প্রিয় দর্শক, আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করতে থাকুন। আমাদের সমাজে একটি বিষয় নিয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন মতামত দিয়ে থাকেন, সেটি হলো খাওয়ার সময় সালাম দেওয়া ও সালামের জবাব দেওয়া যাবে কিনা। আজ এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব সালাম দেওয়া ও জবাব দেওয়া যাবে কিনা। প্রিয় দর্শক, সঙ্গেই থাকুন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ইসলামী এমন এক ধর্ম যে ধর্মের অভিবাদন জানানো হয় দোয়া করে, আর সে দোয়াটি হলো সালাম। অনেকে জানতে চান খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা। হ্যাঁ, খাবারের সময় সালাম দেওয়া যাবে, নেওয়া যাবে। প্রচলিত যে ধারণা রয়েছে যে খাদ্য গ্রহণকারীকে সালাম দেওয়া যাবে না, এর কোনো অস্তিত্ব নেই। তবে যদি কারোর মুখের ভেতরে খাবার থাকে তাহলে তাকে সালাম না দেওয়া ভালো। এ অবস্থায় কেউ সালাম দিলে উত্তর প্রদান করা ওয়াজিব নয়। খাবার চলাকালীন সময়ে সালাম দেওয়া যাবে না, এটা কোনো হাদিস নয়। ইমাম নববী রহমতুল্লাহ তার আজকার কিতাবে বলেন, খাবার চলাকালীন মুখে খাবার থাকা অবস্থায় সালাম দিলে জবাব দেওয়া জরুরি নয়। তবে যদি মুখে লোকমা না থাকা অবস্থায় সালাম দেয় তাতে কোনো সমস্যা নেই এবং উত্তর প্রদান জরুরি। সালামের অর্থ কী? সালাম আরবি শব্দ, এর অর্থ হল শান্তি, প্রশান্তি, কল্যাণ, দোয়া, আরাম, আনন্দ ইত্যাদি। একটি সম্মানজনক অভ্যর্থনামূলক ইসলামী অভিবাদন হল সালাম। সালামের সঠিক উচ্চারণ আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারকাতুহ এবং সালামের উত্তরে জবাব হল ওয়া আলাইকুমুসসালাম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারকাতুহ। সালাম দিলে কত নেকি? প্রথমত সালাম দেওয়া ও সালামের উত্তর ওয়ালাইকুমুসসালাম দেওয়া সুন্নত। মেশকাতে বর্ণিত আছে, একবার এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে বললেন, আসসালামু আলাইকুম। তিনি তখন বললেন, লোকটির জন্য দশটি নেকি লেখা হয়েছে। একটি সহিহ হাদিসে এসেছে যে সালামে শুধু আসসালামু আলাইকুম বললে দশ নেকি, ওয়া রহমাতুল্লাহ বৃদ্ধি করলে বিশ নেকি এবং ওয়া বারকাতু সহ পুরো সালাম বললে তিরিশ নেকি পাওয়া যায়।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিও থেকে আমরা একটি বিষয়ে সুস্পষ্ট ধারণা পেলাম যে খাওয়ার সময় সালাম দেওয়া এবং সালামের জবাব দেওয়া যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।